ভাই, বিয়ের লেহেঙ্গা আজকে কত দিচ্ছেন?
একেবারে কম প্রাইসে কিন্তু আজকে বিয়ের লেহেঙ্গা দেব।
বিয়ের লেহেঙ্গা আজকে কত ভাই?
আজকের এই লাইফটা কিন্তু আপনার যদি বাজেট কম থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই লাইফটা আপনাদের জন্য, যাদের বাজেট একেবারেই কম,
মানে যাদের বাজেট খুবই কম তাদের জন্য আজকের এই লাইভটা বেস্ট হতে যাচ্ছে।
খুবই কম, এই লাইফটা বেস্ট হবে, রাইট?
মানে
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
ভিউয়ার্স, আজকে কিন্তু আমি রয়েছি কিন্তু ইসলামপুরে, আর ইসলামপুর সম্পর্কে কিন্তু নতুন করে বলার কিছু নেই। সর্ববৃহৎ পাইকারি মার্কেট, যেখানে হচ্ছে আপনারা সব সময় রিজনেবল প্রাইসে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আমরা আপনাদেরকে শুরুতে লেহেঙ্গাটা দেখাই, দেখেন কতটা চমৎকার।
শুরুতে যে লেহেঙ্গাটা দেখাবো এটা কিন্তু একটা বিয়ের জন্য পারফেক্ট, ঠিক আছে? একটা বিয়ের জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতরে কিন্তু রেড কালার হবে অথবা ওয়াইন কালার হবে, মিনিমাম 5 থেকে 6টা কালার হবে,
মানে এটার মধ্যে আমরা 5 থেকে 6টা কালার পাবো।
5 থেকে 6টা কালার পাবেন।
ওকে, সো ভিউয়ার্স, ওই কালারগুলো দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওই কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে।
এবং কোরবানি ঈদের আগে এবং পরে অনেক কিন্তু বিয়ে শাদী হয়, তো যারা কম প্রাইজে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি অনেক উপকার আসবে।
রাইট।
এবং যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার যদি লেহেঙ্গাটা প্রয়োজন নাও থাকে তাহলে কিন্তু আরেকজনের কেনার সুযোগ পাবে,
আচ্ছা, আরেকজনে কিন্তু কমে কেনার কিন্তু সুযোগ পাবে।
কমে কেনার সুযোগ পাবে, রাইট?
আচ্ছা, সেই ক্ষেত্রে আজকের এই লেহেঙ্গাটা কত রাখছেন ভাই?
এটা পড়বে হোলসেল প্রাইস থাকবে মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু বিয়ের লেহেঙ্গা কিনতে পারবেন, কিন্তু
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভিউয়ার্স। এটার মধ্যে 5 থেকে 6টা কালার হবে।
হ্যাঁ, যারা কালার দেখতে চাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে কিন্তু আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, আবারও বলছি 2500 টাকা হলে কিন্তু এই চমৎকার রাজকীয় লেহেঙ্গাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর যারা এই ডিজাইনটি দেখছেন এই 2500 টাকার ভিতরে কিন্তু আমাদের আরো 8 থেকে 10টা ডিজাইন আছে।
ওকে,
যারা ডিজাইন দেখতে চাবেন আমাদের শপটা ভিজিট করতে পারবেন, তাছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসলে কি কি পাবো ভাই?
আমাদের এখানে আসলে আপনার বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, প্রিন্টের শাড়ি, শাড়ির জগতে যত রকম আইটেম আছে, জামদানি থেকে শুরু করে কাতান সিল্ক, ক্যাটালগের শাড়ি, এভরিথিং, সব ধরনের শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আজকের লাইভে ভিউয়ার্স আমরা অনেক কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো, সো আমাদের লাইভটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আজকের এই লাইভটি কিন্তু একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেক প্রবাসী ভাইরা আছে, অনেকে আছে এক পিস কিনতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে একেবারে কোরবানি ঈদের চান রাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ওকে, যারা এক পিস নিতে চান ভিউয়ার্স আপনারা কিন্তু এক পিসও কিন্তু নিতে পারবেন। ওকে,
এবং আমাদেরকে কিন্তু অনেকে কমেন্টস করে যে আপনাদের মানে কিবার কিবার খোলা থাকে, আমরা বলে দিই আমাদের কিন্তু সামনে ফ্রাইডে থেকে শুরু করে একেবারে চান রাত পর্যন্ত কিন্তু আমাদের শপটা খোলা থাকবে, কোনো আর অফ হবে না, একদম ঈদ পর্যন্ত।
আচ্ছা, কোনো অফ নেই। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
আমাদের হচ্ছে সকাল 9টা থেকে নিয়ে রাত্র 9টা পর্যন্ত শপটা খোলা থাকবে।
আচ্ছা ওকে, আমরা নেক্সট আরো কিছু কালেকশন ভিউয়ারদেরকে দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, এর মাঝে আপনারা কমেন্ট করতে থাকেন কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, প্রবাসী ভাইরা কারা আছেন একটু প্রবাসী ভাইরাও কমেন্ট করবেন। এর পাশাপাশি নেক্সট আপনাদেরকে আরো চমৎকার কালেকশন দেখাতে যাচ্ছি ভিউয়ার্স।
এটা কিন্তু পার্টি লেহেঙ্গা।
আচ্ছা, পার্টি লেহেঙ্গার মধ্যে অনেকে আপনারা রিজনেবল প্রাইসে খুঁজে থাকেন ভিউয়ার্স, আপনারা কিন্তু খুঁজে পান না।
ধরেন আপনি ধরেন একটা বিয়ের অনুষ্ঠানে আপনি গেলেন, দেখবেন 100 জনের ভিতরে 80 জন এ ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, এই ধরনের পার্টি লেহেঙ্গা কিন্তু পরে থাকে, সেক্ষেত্রে ওইগুলোর দামও কিন্তু ভাই অনেক হিউজ।
পড়ে আছে, হ্যাঁ। আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকায় পার্টি লেহেঙ্গা, ভাবা যায় ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
এই একটা লেহেঙ্গা।
একটু কাছ থেকে দেখাই, এর পাশাপাশি দেখেন এই কালারটা আরো জোস, অসাধারণ কালেকশন কিন্তু এটা। এটা কেমন লাগছে ভিউয়ার্স আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা একটু কমেন্ট করতে থাকেন।
আর যারা লাইভটি দেখছেন কি শাড়ি দেখবেন একটু কমেন্টস করেন আমাদেরকে, আপনি কি শাড়ি দেখতে চাচ্ছেন, কি কালার শাড়ি দেখতে চাচ্ছেন, ব্ল্যাক দেখবেন না ব্লু দেখবেন না হোয়াইট দেখবেন, একটু কমেন্টস করেন আমাদেরকে। কমেন্টস করলে কিন্তু
আচ্ছা, আমাদেরকে একটু সহযোগিতা করেন, মানে কি দেখতে চান লাইভে তো আসে আসলে আপনাদেরকে দেখানোর জন্য, ডিরেক্টলি আপনাদের সাথে কমিউনিকেশন করতে অনেক অনেক কিন্তু কালেকশন আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো, লাইভটা শেয়ার করে রেখে দেন। ও মাই গড, এটা দেখেন।
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা হলে ভিউয়ার যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অর্গানজা লেহেঙ্গা, একেবারে ইউনিক একটা কালেকশন, 2024 সালের আপডেট একটা ডিজাইন, একেবারে লেটেস্ট।
আচ্ছা, অর্গানজার মধ্যে, ওয়াও, একদম লেটেস্ট, ওয়াও, কেমন লাগছে ভিউয়ার্স একটু আপনারা কিন্তু কমেন্ট সেকশনে আপনাদের অনুভূতিটা আমাদেরকে জানাতে পারেন কিন্তু।
প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু আমাদের can can থাকবে অবশ্যই, আর একেবারে ইউনিক।
আচ্ছা, ওকে ওকে, বেশ কয়েকটা কালার আছে।
এটার মধ্যে কালার হবে আর বেশ কয়েকটা কালার থাকবে।
ওকে,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। একটু কাছ থেকে দেখায়, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ও
সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু ওয়াও,
ওয়াও, সুপার ডুপার আরেকটা হিট কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, মানে প্রতিটা লেহেঙ্গায় একদম নজর কাড়া।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে,
আচ্ছা, স্টোন ওয়ার্ক করে থাকবে। ওকে, আচ্ছা, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন,
মিরর ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। অনেকে কিন্তু ভাবছেন যে ছেলেকে বিয়ে দিবেন অথবা মেয়েকে বিয়ে করাবেন, কোথা থেকে বিয়ের কেনাকাটা করা যায়? আপনার বাজেট যদি 50,000 টাকা থেকে থাকে, আপনি 25,000 টাকায় এই রাজশাহী ব্লক থেকে কিন্তু আপনার বিয়ের কেনাকাটা কমপ্লিট করতে পারবেন,
মানে যদি ওনার বাজেট 50,000 টাকা হয়, মানে আপনাদের এখানে আসলে অর্ধেকে হয়ে যাবে ইনশাআল্লাহ।
অর্ধেক দামে কেনাকাটা করতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স যারা অর্ধেক একদম রিজনেবল প্রাইসে বিয়ের কেনাকাটা করতে চান তারা কিন্তু চাইলে ওনাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন।
আর এইটার প্রাইস থাকবে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
আমি শুরুতে কিন্তু লাইফে একটা কথা বলেছি, যার আজকের লাইফটা কিন্তু যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই লাইফটা একেবারে কম বাজেটে ভালো মানের প্রোডাক্ট আজকের লাইফে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আজকের লাইভে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে 4500 টাকা। তাছাড়া আমাদের এখানে কিন্তু লেহেঙ্গা 7000, 8000, 10,000, 12,000, 15,000, 20,000, 25,000 পর্যন্ত কিন্তু লেহেঙ্গা আছে। সেগুলো আজকের ভিডিওতে আমরা দেখাবো না, যারা দেখতে চাবেন তারা আমাদের শপে আসতে হবে অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
জি,
এর পাশাপাশি আপনাদেরকে অনেক অনেক কিন্তু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। এর পাশাপাশি এটা কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
পরবর্তী যেটা দেখাবো, অনেকে কিন্তু দেখা গেছে ঘরে বসে ব্যবসা করে, অনেকের বাজেট কম, 5,000 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করে,
আচ্ছা, ওকে ওকে, যারা হচ্ছে অনলাইনে পেজ আছে, বিজনেস করতে চান, হালকা আপনাদের বাজেট আছে, সে বাজেটে কিন্তু আপনারা হয়ে যাবে। মানে সর্বনিম্ন ওনার কত টাকা বাজেট লাগবে ভাই?
5,000 টাকা হয়ে যাবে। আর এই শাড়িটা হচ্ছে 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাত্র 5000 টাকা বাজেট নিয়ে করতে হবে। ওকে,
এটা দাম শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, অনলি 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, কত? 180।
জি, এটা হচ্ছে 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
কয় হাত শাড়ি এটা?
অনেকে কিন্তু একটা ইভেন্ট তৈরি করার জন্য, আর এখন কিন্তু মানুষের আর্থিক অবস্থা কিন্তু সুবিধা ভালো না, তাই না?
আচ্ছা আচ্ছা, রাইট,
তো অনেকে একটা ইভেন্টের জন্য কিন্তু 20টা 50টা শাড়ি একসাথে নিতে চায়, একটু অনেকের কিন্তু একটা আশা থাকে যে আমি একটা গায়ে হলুদ করব, তো সেই ক্ষেত্রে 180 টাকা করে এগুলো পড়বে, ইভেন্টের জন্য বেস্ট একটা কালেকশন।
আচ্ছা ওকে। আচ্ছা, অনেকে আছেন আবার বলছি গায়ে হলুদ বা বিভিন্ন প্রোগ্রামে আপনারা কিন্তু এই ধরনের একই কালারের শাড়ি পরতে চান, তো আপনারা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 180 টাকা হোলসেল প্রাইস।
এটার মধ্যে কালার থাকবে 20টা, মিনিমাম 20টা কালার থাকবে।
আচ্ছা, মিনিমাম 20টা কালার কিন্তু পাবেন কিন্তু ভিউয়ার্স। ওকে, যারা অনলাইনে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট গোপন ঠিকানা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। সো
এটা কিন্তু চমকি শাড়ি, এটার মধ্যে কালার আছে 20টা, প্রাইস থাকবে 250।
আচ্ছা, এটা 250 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আমরা আবারও বলছি হোলসেল প্রাইস। আচ্ছা, কত পিস কোয়ান্টিটি নেওয়া লাগবে ভাই যদি যারা বিজনেস করবে?
আজকের লাইফে কিন্তু মিনিমাম যারা নিবেন 2-4টা অর্ডার করলেও দিয়ে দেবো, যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে 10টা 20টা একসাথে নিতে চায় না, অনেকে বলে যে আমাদেরকে 4টা দেন 6টা দেন, সেক্ষেত্রে 4 পিস 6 পিস অর্ডার করলে কিন্তু আমরা হোলসেল প্রাইসে এগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা ওকে, নেক্সট আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাই। দেখেন এই শাড়িটা,
এটা হচ্ছে পপকর্ন শাড়ি, এটা প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা 380 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। অনেক চমৎকার শাড়ি, আপনারা ভালো একটা লাভে কিন্তু সেল করতে পারবেন।
এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা।
আচ্ছা, 10 থেকে 12টা কালার আছে, স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করেন, সেখানে কিন্তু ওনারা দেখিয়ে দেবে কোন কোন কালার আছে।
আর এটা হচ্ছে মাদুরাই কটন।
আচ্ছা, মাধুরী কটন, ও হো দেখেন কত চমৎকার লাগছে।
এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা
আর এটা প্রাইস থাকবে 4450 টাকা।
আচ্ছা, 450 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, আমাদের সাথে অনেকে সম্পৃক্ত আছেন, কারা কোথা থেকে সম্পৃক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারেন। ওকে, সুমাইয়া আক্তার আপু আছেন।
এটা হচ্ছে কুচি শাড়ি, কুচি শাড়ি।
আচ্ছা, কুচি শাড়ি,
এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে মিনিমাম 40 থেকে 50টা ডিজাইন আছে।
ওকে।
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। এটার মধ্যে মেরুন কালার হবে?
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, কালার হবে আপু, আপনি নিতে পারবেন। এর পাশাপাশি এই যে দেখেন আপু, আপনি যদি এটা নিতে চান এটা আপনার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
এটা হচ্ছে আপনার সফট কাতান, আঁচল পুরো জমিনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি 600।
আচ্ছা, সফট কাতানের মধ্যে হবে। আচ্ছা, অনলি 600 টাকায়, মাথা নষ্ট। আর এগুলো যদি সেল করে ভাই অনলাইনে কেমন টাকা সেল করা যাবে ভাই?
নর্মালি 1000 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে 400 টাকা কিন্তু প্রফিট কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর পাশে যে দেখেন এটাও দেখেন,
এটা কিন্তু গায়ে হলুদের জন্য, এটাও কিন্তু একটা ইভেন্টের জন্য পারফেক্ট।
ওকে।
এটার মধ্যে কিন্তু আপনার আরেকটা সবুজ পাড় আছে,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এটা দেখেন,
দুটা পাড়, একটা লাল পাড় থাকবে, একটা সবুজ পাড়।
আচ্ছা একটা সবুজ পাট কিন্তু থাকবে। বিভিন্ন, আমি আবারও বলছি, আপনারা বিয়ের শাড়ি বা অনুষ্ঠানে আপনারা একই কালারের ম্যাচিং করে শাড়ি পরতে চান, তারা কিন্তু চাইলে একই কালারের শাড়ি কিন্তু কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন।
এইটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, অনলি 600 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। সবার কাছে অনুরোধ রইলে লাইভটা একটু সকলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ওয়াও, অনেকে আছেন একটু কালারফুল নিতে চান শাড়ি।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট 3D,
আচ্ছা, এগুলো রং কস কালার গ্যারান্টি তো ভাই?
100% গ্যারান্টি থাকবে,
আচ্ছা, 100% কালার গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
প্রাইস থাকবে অনলি 600 টাকা।
আচ্ছা, অনলি 600 টাকা। দেখেন এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। আবারও বলছি কোথায় আছি আজকে, কিন্তু আবারও বলছি ইসলামপুরে আছি, তার জন্য কিন্তু এত রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এত কমে শাড়ি দেখাতে পারছি।
আর এটা হচ্ছে আপনার মণিপুরি শাড়ি, এটা হচ্ছে মণিপুরি শাড়ি, এটা হোলসেল প্রাইস থাকবে 650।
আচ্ছা, মণিপুরি শাড়ি, আচ্ছা 650 টাকা হলে কিন্তু নিতে পারবেন। নেক্সট আরেকটা কালেকশন দেখায়, প্রায় প্রতিটা কালেকশন একদম দেখার মতো।
অনেক আপুরা আমাদেরকে কমেন্টস করেছিল যে একটু হালকা ধরনের শাড়ি চাচ্ছে।
ওকে,
এই শাড়িটা হচ্ছে আপনার কিটকেট শাড়ি, এটা 14 হাত ব্লাউজ পিস সহ থাকবে, হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি 700 টাকা।
আচ্ছা, অনলি 700 টাকা। আবার বলছি,
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম 12 থেকে 15টা কালার থাকবে।
আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করেন মাত্র 5000 টাকা দিয়ে আপনি কিন্তু আপনার বিজনেসটা কিন্তু শুরু করতে পারেন।
এই শাড়িগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন,
আচ্ছা, ঈদ স্পেশাল কালেকশন যারা নিতে চান এখনই কেনাকাটা শুরু করে দেন ঈদে।
চমৎকার একটা ডিজাইন। ওটা আঁচল, এটা থাকবে জমিন, পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে।
ওকে,
আর এগুলোর মধ্যে কিন্তু কালারও থাকবে, অনেক ডিজাইন থাকবে। আর এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 750।
আচ্ছা, 750 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই চমৎকার শাড়িগুলো।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন দেখেন লুকিংটা দেখেন, প্রিমিয়াম লুক।
আচ্ছা, ওকে, নেক্সট আপনাদেরকে আরেকটা কালার দেখাই।
ওটা আঁচল, এটা জমিন।
ও রে, দেখেন এটা জোস, এই কালেকশনটাতে একদম অসাধারণ, একদম নজর কাড়া।
আশা করি যে আপুরা দেখবে ক্রাশ খাবে।
আচ্ছা, একদম ফিদা হয়ে যাবে কিন্তু।
প্রাইস থাকবে 750।
আচ্ছা, 750। তো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর লাইভটা আবারও বলছি সবার কাছে অনুরোধ রইল একটু শেয়ার করে দিবেন।
অনেকে কিন্তু বিয়ের কেনাকাটার পরে মুরব্বীদের শাড়ি কিনতে চায়, অনেকের 10টা 15টা 20টা শাড়ি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 750।
আচ্ছা, 750 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখে আপনারা বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটিটা কেমন।
সো নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু jamdani saree.
ওকে, জামদানি।
ভাই অনেকে বলে যে 14 হাত শাড়ি হয় না, আমি বলি আমাদের শপে এসে হাত দিয়ে মেপে নিয়ে যাবেন, অ্যাকুরেট 14 হাত হবে এই শাড়িটা,
আচ্ছা, একুরেট 14 হাত হবে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
আচ্ছা, চমৎকার।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
আচ্ছা, অনলি 1100 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনি এই শাড়িটা কিন্তু নিতে পারবেন।
এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ডিজাইন হবে, অনেক ধরনের কালার হবে। যারা কালার দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রবাসী ভাইরা কারা আছেন? প্রবাসী ভাইদেরকে একটু দেখতে চাই। প্রবাসী ভাইরা শত ব্যস্ততার মাঝেও আসলে আমাদের লাইভগুলো দেখে থাকে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবসময় আমাদের লাইভগুলো দেখে। ও আচ্ছা, বেবি লেহেঙ্গা, অনেকে আছেন বাচ্চাদের জন্য লেহেঙ্গা নিতে চান, আপনারা কিন্তু
এটা হচ্ছে বেবি লেহেঙ্গা, আপনাদের আদরের যে সোনামণি তাদের জন্য এই লেহেঙ্গাগুলা।
ওকে।
আর এটা কিন্তু আমি একটু বয়সটা উল্লেখ করে দিই, 3 থেকে 7 যাদের বয়স তারা এগুলো পড়তে পারবে।
আচ্ছা
আর এটা প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা হলে কিন্তু নিতে পারবেন বাচ্চাদের জন্য।
এই যে কালার আছে বিভিন্ন রকমের,
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। এটাও কি কত বছর থেকে কত বছর?
3 থেকে 7 যাদের এজ 3 থেকে 7 তারা কিন্তু এগুলো পড়তে পারবে।
3। আচ্ছা, ওকে, 3 থেকে 7 বছর। ওকে, এর পাশাপাশি নেক্সট আরেকটা কালার। ওকে, ফারুক মোল্লা ভাই আছেন, হাসান আলী ভাই আছেন, ধন্যবাদ জানাই।
এগুলোর মধ্যে আরো কালার হবে, আরো ডিজাইন হবে। 3 থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে। প্রাইস থাকবে 1500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, 1500 টাকা হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো এক এক করে।
ডিজিটাল প্রিন্টার, তিনটা ডিজাইন ডিজিটাল প্রিন্টার।
ওয়াও,
এইটা কিন্তু দেখেন কাতানের মধ্যে বেস্ট একটা কালেকশন।
কাতানের মধ্যে অনেকেই শাড়িগুলো খুঁজে থাকেন, একদম ইউনিক।
এটা হচ্ছে মিনা কাজ করা থাকবে, কিন্তু পাড়ের লেয়ারটা খুবই চমৎকার, কালার থাকবে অনেকগুলো, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা হলে কিন্তু নিতে পারবেন কাতান শাড়ির মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
ভাই অনেকে গায়ে হলুদে একটু ভালো শাড়ি চায়, এটা কাঞ্চিবরের মধ্যে দেখেন খুবই সফট।
রাইট। ওহো, এইগুলো আসলে অনেকে খুঁজে থাকেন কিন্তু আসলে আপনারা অনেকে খুঁজে পান না।
এটা ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা আঁচল, আর এটা থাকবে জমিন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা হবে একদম সফট। ওকে, আচ্ছা, এটা হচ্ছে জমিন হবে। কালারটা দেখেন একদম বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু প্রোগ্রামে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো পরতে পারেন।
এইটার প্রাইস থাকবে মাত্র মাত্র 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা। বিয়ের শাড়ী কি দেখাই নেই ভাই?
বিয়ের শাড়ী দেখাবো ভিডিওর শেষে আমরা বিয়ের শাড়ী দেখাবো।
আচ্ছা, বিয়ের শাড়িও দেখাবো একটু।
এই যে আমাদের বিয়ের শাড়ী বক্সে রেখে দিয়েছি স্যাম্পল, এখানে তো অনেক বিয়ের শাড়ী আছে।
আচ্ছা ওকে ভাই, কত দেখাবো বলেন, মানে অনেক অনেক কালেকশন আছে। সো আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের ভিত্তিতে বেশি কমেন্ট থাকলে আমরা অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন। আর এটা কিন্তু স্টোন কাঞ্চিভরম, একেবারে নিউ ভার্সন,
ওকে, আচ্ছা আচ্ছা, নিউ ভার্সন। ওহো, এটা কাজটা দেখেন, একটু কাজটা দেখাই। এখানে কিন্তু পাথরের স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে কিন্তু, এই যে একটু কাছ থেকে দেখে আপনাদেরকে।
স্টোন ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু এই কালারটা খুবই রেয়ার, এটা অ্যাশ কালারের ভিতরে, এটার মধ্যে কালার হবে মিনিমাম 20টা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, মাত্র 1600 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই শাড়িটা নিতে পারবেন। খুবই চমৎকার, মানে আমার পার্সোনালি এই শাড়িটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, অ্যাশ কালারের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার মাদুরাই কাতান,
আচ্ছা আচ্ছা, ওকে, এই কাজটা দেখেন, এটাও জোস।
ওটা আঁচল, এটা জমিন, কালার থাকবে 5-7টা, প্রাইস থাকবে অনলি 1800 টাকা, 1800 টাকা।
ওকে, আচ্ছা, অনলি 1800 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে, অনেকে আমাদের সাথে আছেন, ফারুক মোল্লা ভাই কুয়েত থেকে আছেন, ব্রুনেই থেকে আছেন।
আর এটা হচ্ছে অর্গানজা,
আচ্ছা, অর্গানজার মধ্যে যারা নিতে চান শাড়ি, অসাধারণ, এই শাড়িটা একদম মনে ধরেছে।
এইটা হচ্ছে অর্গানজা। তবে লাইভটি যারা দেখছেন কোনো কমেন্টস কিন্তু পেলাম না যে কি শাড়ি দেখতে চাচ্ছেন, কি কালার দেখবেন, কোনো কমেন্টস পাচ্ছি না।
আচ্ছা ওকে, অলরেডি কিছু কমেন্ট ছিল, ওরা কিন্তু কমেন্ট আচ্ছা বলেছিল যে মেরুন কালার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, অলরেডি পার্টির শাড়ি দেখাচ্ছি, সব দেখাচ্ছি।
সবই দেখাবো, সবই দেখাবো। এটা হচ্ছে অর্গানজা, এটার মধ্যে কিন্তু কালার হবে, ডিজাইন হবে, প্রাইস থাকবে অনলি 1800 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার করেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
আচ্ছা, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
অনেক গ্রামে দেখা যাচ্ছে যেখানে সুন্দরবন কুরিয়ার নেই অথবা এসে পড়বেন নেই, একেবারে গ্রামের ভিতরে প্রত্যন্ত এলাকা, সেখানে কিন্তু আমরা রেডেক্স কোম্পানির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা ওকে, নেক্সট আপনাদেরকে আরেকটা সুপার ডুপার কালেকশন দেখাতে চাচ্ছি।
ভাই এই শাড়িটা কিন্তু ভাই এসির মতো, শাড়িটা ধরেন কতটা সফট দেখেন,
আচ্ছা, এসির মধ্যে, ওরে অনেক সব একদম শরীরটা শীতল করে দিবে মানে।
মানে এই শাড়িটা অ্যাকচুয়ালি না ধরলে বুঝতে পারবেন না, এতটাই সফট।
আচ্ছা, একটু অনেক সফটের মধ্যে, এটা যখন পরবে আমার মা বোনরা তখন একদম গায়ে লেগে যাবে।
মানে যত গরম পড়ুক না কেন শাড়ি যে পরে আসতে বোঝাই যাবে না, এতটাই সফট, সম্পূর্ণ ডিজিটাল।
ওকে, বোঝাই যাবে না, একদম গায়ের সাথে লেগে যাবে এই শাড়িটা।
এটার মধ্যে কালার হবে 6টা, আমি জাস্ট ক্যাটালগ গুলো দেখাচ্ছি, 6টা কালার, 1 2 3 4 5 6, 6টা কালার।
আচ্ছা, একটু কালারগুলো দেখাই। ওকে, 2 3 4 5, 6টা কালার কিন্তু আপনারা পাবেন।
প্রাইস থাকবে 1600 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
1600 টাকা হলে নিতে পারবেন।
তাছাড়া কিন্তু ক্যাটালগের শাড়ি আমাদের অনেক ডিজাইন চলে আসছে।
আচ্ছা, ক্যাটালগ শাড়ি আছে, এই যে যাদের যেটা লাগে, কোনটা এটা 1100।
এগুলো এটার প্রাইস হলো 1100 টাকা, 1100 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, অনেক ডিজাইন আছে। সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন কারা কোথা থেকে আছেন, একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন কি দেখতে চান।
আর এটা হচ্ছে গাদল শাড়ি, গাদোয়াল, হ্যাঁ গাদোয়াল শাড়ি।
আচ্ছা, কি শাড়ি? গাদোয়ান। আচ্ছা, গাদোয়াল শাড়ি। ওকে ওকে, দেখেন এটা তো আরো চমৎকার লাগছে।
এটা আসলে একটা বডি, এটা ব্লাউজ পিসটা। এটা অনেক চাহিদা, এক কালার শাড়িগুলো অনেক চাহিদা। প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
আচ্ছা, অনলি 1800 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আবার বলছি কে কোন জেলা থেকে আমাদের লাইভটা উপভোগ করছেন, আর পাশাপাশি আমাদের লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু কাতানের মধ্যে চমৎকার একটা ডিজাইন, এটা তো জলছাপা দেখেন, এটা কিন্তু জলছাপ করে দেওয়া আছে।
আচ্ছা, এটার মধ্যে জলছাপ করে দেওয়া আছে, এই যে একটু কাছ থেকে দেখে জলছাপ করে দেওয়া আছে।
এটার প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই শাড়িটা কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু পার্টি শাড়ি,
আচ্ছা, এটা পাটির শাড়ির মধ্যে, ওয়াও, পাটির শাড়ির মধ্যে, ওয়াও, এত সুন্দর সুন্দর।
দেখেন পার্টি শাড়ি, এটাও পুরো জমিনে কাজ করা থাকবে অল ওভার। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রাইস থাকবে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। আবারও বলছি, ইসলামপুরে আছি, সেখান থেকে এত রিজনেবল প্রাইসে দেখাচ্ছি।
এইটা কিন্তু ভাই,
কবি ডাক্তার আপু আছেন আমাদের সাথে, উনি বলছেন পাটি শাড়ি দেখেন। পাটি শাড়ি আপু অলরেডি দেখিয়ে দিয়েছে, আপনি কষ্ট করে লাইভটা শেয়ার করে দেখে নিতে পারেন।
এটা এই শাড়িটার নাম হচ্ছে টিকটক শাড়ি, টিকটক।
আচ্ছা, কি শাড়ি? টিকটক শাড়ি।
হ্যাঁ, আর এটা মানে কন্ট্রাস্ট স্টোন ওয়ার্ক করা, দেখেন আঁচলের অংশটুকু দেখেন আর বডিটা দেখেন, পুরো সম্পূর্ণ ম্যাচিং স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পুরোটা দেখেন, এই পাশটা তো একদম স্টোন।
আঁচলের পাশে টার্সেল আছে দেখেন, না না 100% গ্যারান্টি থাকবে।
ভাই, এগুলো স্টোন উঠে যাবে না তো আবার? আচ্ছা
এটার প্রাইস থাকবে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
আর খুবই সফট, সেটা ধরলে বুঝতে পারবেন খুবই সফট, অনেক সফট।
আচ্ছা ওকে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, অনেক সফট কিন্তু হবে, মানে গায়ে লেগে থাকবে এই শাড়িটা, চমৎকার। সেক্ষেত্রে এটা 4500 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি নেক্সট আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই।
এইটা কিন্তু সুপার এক্সক্লুসিভ।
ও মাই গড, এটা আসলে একজোস একটা শাড়ি, মানে প্রথম দেখাই আপনারা এটার শাড়ি দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কাজ করে দেওয়া আছে।
এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন, এটাও কিন্তু পুরো জমিনে কাজ করা থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো ওকে,
এটার মধ্যে আরো ডিজাইন থাকবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সাইডের কাজটাও আপনাদেরকে দেখাই, একদম কাপড়টা অনেক সফট কিন্তু। ওকে, সিঙ্গাপুর থেকে আসেন আমাদের বুলবুল ইসলাম ভাই।
তাছাড়া আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা, যাদের বাজেট 5 থেকে 10 হাজার বা 20 হাজার টাকা, অনেকে প্রিন্টের শাড়ি চায়, আমি জাস্ট একটা আইটেম দেখাবো। আমাদের এখানে কিন্তু 350 থেকে শুরু করে 400, 450, 500, 600 বিভিন্ন দামের প্রিন্টের শাড়ি আছে।
ওকে,
জাস্ট আমি আজকে ডিজিটাল প্রিন্টের শাড়িটা দেখিয়ে দিব।
আচ্ছা, লাস্ট আমরা আর কিছু কালেকশন দেখি আমরা শেষ করবো। ওকে, সমস্যা নাই।
ওয়াও, এটা হচ্ছে আঁচল,
ওয়াও, আচ্ছা এই যে দেখেন, ওয়াও, অসাধারণ 3D প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে 3D print digital,
এটারও তো ভাই রংকশ কালার গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। এটা কিন্তু 12 হাত এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, প্রাইস থাকবে 850।
আচ্ছা, 850। ভাই ক্যাশ অন ডেলিভারি হয়?
এই যে একটা ডিজাইন আছে দেখেন, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, লাস্ট আর কিছু ভাই ক্যাশ অন ডেলিভারি হয়?
আমরা 500 টাকা অ্যাডভান্স নেই, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স অনেকে আছেন সম্পৃক্ত, কোনটা ভালো লাগছে একটু কমেন্টও তো করতে পারেন। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা অনেক চাহিদা কিন্তু।
ভাই প্রচুর গরম পড়ছে, এই শাড়ি কিন্তু অনেক চাহিদা। যারা দেখছেন দ্রুত স্ক্রিনশট নেন এবং আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স দেবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেবো। এটা আঁচল দেখেন,
আচ্ছা, এটা কিন্তু আঁচল থাকবে, এই যে আপনাদেরকে দেখাই।
একেবারে নতুন ডিজাইন,
আচ্ছা অসাধারণ। ওকে, এটার প্রাইসটাও কেমন ভাইয়া?
সেম প্রাইস 850।
850। বিয়ের শাড়ি এই লাস্টে দেখিয়ে দেবো, যারা দেখতে চান একদম রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি। আর যারা বিয়ে করে ফেলেছেন তারা তো শেষ, এখন আফসোস করতে হবে।
ভাই বিয়ের শাড়ি আজকে এরকম দামে দিব যে বিয়ে করে নাই সেও কিনতে চাবে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন আপনাদেরকে আরেকটা দেখাই, এই শাড়িটা দেখেন 3D প্রিন্টের মধ্যে 850 টাকা হলে নিতে পারবেন।
সেম প্রাইস 850। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে।
আচ্ছা, 5টা করে কালার কিন্তু আপনারা পাবেন।
তাছাড়া প্রিন্টের শাড়ি কিন্তু অভাব নাই, নিতে পারবেন।
আচ্ছা, জাস্ট স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, এখানে যোগাযোগ করে নেবেন। এর পাশে আচ্ছা একটু বিয়ের শাড়ি দেখে, একটা রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন।
এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা হচ্ছে বিয়ের নবাবী শাড়ি।
আচ্ছা, নবাবী শাড়ি।
এটা আঁচল, এটা জমিন, আর কুচিতে কিন্তু আলাদা দেখেন।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
ওয়াও, উচিত।
ও রে, এটা যখন মানে আপুরা যখন পরবে লুকটা অন্যরকম হয়ে যাবে কিন্তু, একদম বউ বউ ফিলটা কিন্তু চলে আসবে না।
এইটার প্রাইস থাকবে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা থেকে বিয়ের শাড়ি।
2200 টাকা, হ্যাঁ, স্টার্টিং প্রাইস থাকবে 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200 টাকা হলে বিয়ের শাড়ি নিতে পারবেন। আরো কয়েকটা কালেকশন আছে, এই যে সেগুলো দেখিয়ে দিচ্ছে লাস্ট।
এবং প্রত্যেকটা শাড়ির সাথে একটা লাক্সারি বক্স পেয়ে যাবেন।
এরকম একটা লাক্সারিয়াস কিন্তু বক্স পাবেন ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি দেখেন,
এটা কিন্তু পাড়ের লেয়ারটা কিন্তু খুবই চমৎকার, দেখেন পাড়ের লেয়ারটা।
ওকে, ওহো দেখেন এক একটা বিয়ের শাড়ি তো।
এবং প্রত্যেকটা বিয়ের শাড়ির মধ্যে কিন্তু মিনিমাম কালার থাকবে 7 থেকে 8টা করে কালার থাকবে।
আচ্ছা, 7 থেকে 8টা কালার থেকে ভিউয়ার্স, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কালারগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই যে এত সুন্দর সুন্দর কালার।
তো অনেকে কিন্তু বিয়ের শাড়ি মানে ব্যাক সাইডটা দেখতে চায় যে ফিনিশিংটা কেমন।
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
ওরে, অনেকগুলো শাড়িতে তো ভাই মানে সুতা উঠে থাকে।
এগুলা হচ্ছে 100% রাইট ফিনিশিং।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সুতা।
দেখেন 100% গুড ফিনিশিং থাকবে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা আচ্ছা, চমৎকার, ফ্রন্ট সাইড কিন্তু থাকবে।
আর এটার প্রাইস থাকবে অনলি 2400 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, 2400 টাকা হলে নিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো, এই একটা ডিজাইন আছে দেখেন
আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই। ওয়াও, মানে প্রত্যেকটা কালেকশনের থেকে প্রত্যেকটা মানে দেখার মতো। এই যে এই শাড়িটা দেখেন না, ও
ভাই, এগুলা দেখে আপনি ওয়াও বললেন না ভাই, এগুলো হচ্ছে ওয়াওর উপরে ওয়াও।
আচ্ছা, ওয়ারও
এটা আঁচল, এটা হচ্ছে জমিন।
ভাই অটোমেটিকলি চলে আসে, আসলে বলা লাগে না। আমার ভিউয়ার্সরা যদি সরাসরি দেখতো ওনারা নিজ থেকেই বলতো। আচ্ছা, ওকে, আমার যারা সিঙ্গেল ভাই বোনেরা আছেন, যারা এখনো বিয়ে শাদী করে নাই, তারা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু বিয়ের শাড়িটা 2800 টাকা, 2800 টাকা।
আর এটার প্রাইস থাকবে অনলি 2800 টাকা, 2800 টাকা।
ওকে, এর পাশাপাশি নেক্সট আরেকটা কালেকশন দেখে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার,
আচ্ছা, ওয়াইন কালারের মধ্যে অনেকে নিতে চান কিন্তু।
খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, এই যে দেখেন,
এই কালারটা এখন বর্তমানে সবচেয়ে রানিং একটা কালার।
আচ্ছা রানিং একটা কিন্তু কালারের মধ্যে, এটা অনেকের পছন্দের একটা কালার, শীর্ষের মধ্যে থাকে কিন্তু এই একটা কালার, ওয়াইন কালার।
আর এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 3500 টাকা হলে কিন্তু বেশ আপনারা নিতে পারবেন। লাস্ট আরেকটা সুপার ডুপার আপনাদেরকে কালেকশন দেখাই। মানে এই কালারটা এত লাস্টে দেখাচ্ছেন কেন আমি বুঝলাম না ভাই,
এই কালারটা অনেকে চায় তো,
এত জোস একটা কালেকশন আমি বুঝি না। এটা রাখবেন হচ্ছে সর্বপ্রথমে ভাই। আহা, দেখেই তো ভাল লাগতেছে ভাই, অসাধারণ কাজটা দেখেন, কাজ দেখলে তো
এটা কিন্তু সম্পূর্ণ মিনা কাজ করা। আর এটার ভিতরে কিন্তু কালার হবে, রেড কালার হবে, মেরুন কালার হবে, মিনিমাম 7 থেকে 8টা কালার হবে।
ওকে। আচ্ছা, সেই কালারগুলো দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
আর এটার প্রাইস থাকবে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা, অনেক সুন্দর কিন্তু শাড়িটা দেখেন, একটু কাছ থেকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, যারা নিতে চান,
ভাই অনেকে বিয়ের শাড়ি কেনার পরে অন্য দোকানে যায় ওড়না কিনতে, সেক্ষেত্রে অনেকের একটা কষ্ট হয়। আমাদের এখানে কিন্তু সবই আছে, বিয়ের ওড়নাও পাবেন।
আচ্ছা আচ্ছা, ওড়নাও আছে।
দেখেন
ওকে, এই যে যারা বিয়ের ওড়না নিতে চান, বিয়ের ওড়নাও কিনে নিতে পারবেন।
এই বিয়ের ওড়নাটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা। এটার মধ্যে আরো কমেরও আছে, 600 টাকা আছে, 500 টাকা আছে। দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা হলে নিতে পারবেন, চমৎকার।
1000 টাকা হলে বিয়ের ওড়না নিতে পারেন।
আচ্ছা
মোট কথা আপনি রাজশাহী ব্লকে যদি আপনারা আসেন, অনেক পাইকার ভাইরা কিন্তু ঢাকাতে অনেক কষ্ট করে অনেক খরচ করে আসেন, তারা এরকম একটা মনে মনে এরকম একটা দোকান খুঁজে যেখানে বসে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, jamdani saree, সিল্কের শাড়ি, বিয়ের শাড়ী, বিয়ের লেহেঙ্গা সবকিছু একসাথে পেতে চায়। সেক্ষেত্রে আপনারা রাজশাহী ব্লক থেকে আপনারা সেটা কেনাকাটা এক দোকানে বসে সব কিনতে পারবেন।
আচ্ছা, সব কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। ওকে, আপনাকে শুভকামনা জানিয়েছেন নজরুল ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শুভকামনা রইল আপনাদের জন্য। আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ অবশ্যই
ওকে, অর্ডার করতে হলে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের অর্ডার প্রসেসিং খুব ইজি। আমরা একটা সময় ছিল আমরা অ্যাডভান্স দিতাম না, যেটি সত্য কথা, কিন্তু অনেকে অর্ডার করে আমাদের প্রোডাক্ট হয়তো বা নিতে চায় না। সবার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনলাইনে যেটা বলি যেটা দেখাই 100% সেটা আপনারা পাবেন, কোনো 19-20 হবে না। আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে যদি আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চায় একটু অ্যাড্রেসটাও দেখিয়ে দিই ভিউয়ার্স।
এই যে আমাদের লোকেশনটা।
যারা সরাসরি আসতে চান আবার বলছি, এটা কিন্তু ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়ের।
ভাই একটা সময় ছিল নতুন ঢাকা থেকে যে মানুষ আসবে অনেক কষ্ট হইতো, কিন্তু বর্তমানে যেহেতু আমরা মেট্রো রেলের যুগে চলে আসছি, খুব ইজি ভাবে উত্তরা থেকে মিরপুরা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসাটা খুব ইজি। আর কেরানীগঞ্জবাসী যারা আছেন, যারা দেখতেছেন আমাদের লাইফটি, তাদেরও কিন্তু আসাটা খুব ইজি। আর ইসলামপুরে আসে নাই এরকম ব্যক্তি কিন্তু খুবই কম।
আচ্ছা, ইসলামপুর সম্পর্কে নতুন করে বলার কিছু নেই।
আপনারা আমাদের ক্যাপশনে কিন্তু এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যে জেলা থেকে আসেন না কেন, যত দূর থেকে আসেন না কেন, এই নাম্বারটা কিন্তু আপনারা জাস্ট রেখে দিবেন।
ওকে, আচ্ছা
ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইফটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।